September world nutrition week, এই উদ্দেশ্যেই আজকে আমরা সকলে সমবেত হয়েছি। করে সেই উদ্দেশ্যে আমরা এখানে উপস্থিত হয়েছি। তো আমরা জানি যে আমাদের এই যাত্রা শুরু বন্ধন ব্যাংকের প্রতিষ্ঠাতা মাননীয় শ্রী চন্দ্রশেখর ঘোষ মহাশয়ের হাত ধরে। ওনার অক্লান্ত পরিশ্রম, নিরলস প্রয়াস আজ আমাদেরকে সমৃদ্ধ করেছে, আজ আমাদের পথ দেখিয়েছে সুস্থ, সুন্দর অর্থনৈতিক এবং শিক্ষা, সুশিক্ষা এবং সুস্বাস্থ্যের পথ দেখিয়েছে। তাই আজকে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি এবং সুযোগ পেয়েছি। আমরা সবাই জানি, এইভাবেই আমরা আমাদের স্বাস্থ্যকে এগিয়ে নিয়ে যাই।
ফোকাসটা এত বেশি ছিল যে ফোকাসের জন্যে ওই প্রোগ্রামকে চালিয়ে নিতে পারছিলাম না। যখন মাইক্রোফিন্যান্স মানে গরিব মহিলাদেরকে আর্থিক সাহায্য প্রদান, সেই প্রোগ্রামটা আমরা পুরোপুরি সাকসেসফুলি এগিয়ে গেলাম। 2006 সালে আমরা এনবিএফসি কোম্পানিতে চলে যাই, মাইক্রোফিন্যান্স এনজিও থেকে এনবিএফসি কোম্পানি। অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। আমরা বন্ধনের যাত্রা শুরু করেছিলাম 2001 সালে। শুরু থেকেই আমি ছিলাম এবং অক্টোবর মাসে রিটায়ারমেন্টের পরেও আমি বন্ধনের সঙ্গেই আছি, বন্ধনে আবদ্ধ হয়ে। আমি ট্রাস্ট, হ্যাঁ, এই ট্রাস্টটা বন্ধনেরই অংশ। আমরা যখন শুরু করি তখন একটা এনজিও হিসাবে শুরু করেছিলাম এবং প্রথম শুরু হয়েছিল আমাদের ছোট্ট একটা শহর কোন্নগরে হেলথ আর এডুকেশন প্রোগ্রামের মধ্য দিয়ে। তখন আমরা মাইক্রোফিন্যান্সটা করিনি।
কিছু সমাজসেবী এবং এসএসকে স্কুলের ম্যাডাম এবং সর্বোপরি আমার সমস্ত স্বাস্থ্য সহায়িকা দিদিদের, যাদের অক্লান্ত পরিশ্রম ছাড়া আমাদের এই প্রোগ্রাম সম্ভব নয়, সবাইকে নমস্কার জানিয়ে আজকে জাতীয় পুষ্টি সপ্তাহের বিষয়ে কয়েকটি কথা বলবো। প্রত্যেক বছরই আমরা এই 1 সেপ্টেম্বর থেকে 7ই সেপ্টেম্বরের মধ্যে বিভিন্ন ছোট ছোট গ্রুপ ডিসকাশনের মাধ্যমে কি কি পুষ্টিকর খাবার খেলে আমাদের দৈহিক চাহিদা, রোগ মুক্তি এবং কি কি অভ্যাস করলে সুস্থ থাকবো, সেই বিষয় নিয়ে আমাদের এই পুরো সপ্তাহ এরিয়াতে ছোট ছোট গ্রুপে তাদেরকে জানাই যে বাচ্চাদের কি কি খাদ্য খাবার খাওয়ালে অপুষ্টির থেকে তারা সুস্থ থাকবে এবং স্বাভাবিকভাবে বৃদ্ধি পাবে। 2025 সালের এই বছরের মূল ধারণা হচ্ছে উন্নত জীবনের জন্যে সঠিক খাদ্য গ্রহণ করা। আমাদের এই স্বাস্থ্য বিষয় নিয়ে 2013 সাল থেকে ফাইন্যান্সিয়াল ইনক্লুশন ট্রাস্ট আমরা কাজ শুরু করেছিলাম। তো সেই উদ্দেশ্য বাস্তবায়িত করার জন্যে কি কি আমাদের সৃজনশীলতা, তাদের যথেষ্ট সহযোগিতা ছাড়া এই প্রোগ্রাম চলতো না, সেগুলো আমাদের স্যার খুব ভালোভাবেই বলেছেন। এবং পৃথিবীতে আমরা বেঁচে থাকার জন্যে আমাদের স্বাস্থ্য কিন্তু মহামূল্যবান একটা বিষয়, যেটাতে আমরা অবহেলা করি তখনই আমাদের ছোট ছোট রোগ বাসা বাঁধে এবং সেই রোগগুলো ধীরে ধীরে বড় হয়ে যায়। এবং যে অভ্যাস আমরা করি, যে খাদ্যাভ্যাসগুলো আমরা, যেগুলো অধিকাংশ ক্ষেত্রে আমরা চিহ্নিতকরণের মাধ্যমে এবং তাদের যে খাদ্যাভ্যাসগুলো আমরা নিয়মিত বলি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সমাজের অনেকাংশেই সেই বাচ্চাগুলোকে পুষ্টি পর্যায়ে উন্নীত করতে পেরেছি। তো আজকের এই পুষ্টি দিবসের, পুষ্টি সপ্তাহের মূল যে লক্ষ্য, সমস্ত রকম আমরা খাবার খাবো, এই রকম নয় যে শুধু মাছ মাংস খাবো, পর্যাপ্ত পরিমাণে জল খাবো না, তাহলে কিন্তু হবে না। যেমন শাকসবজি খাবো, শাকসবজির সঙ্গে প্রোটিন সমৃদ্ধ খাবার খাবো। যদি আমরা দেখি যে মাছ মাংস না খেতে পারছি, তাহলে অন্তত ডাল রাখবো, সেই সঙ্গে পরিশ্রুত জল পান করব।
যেই জলটা প্রত্যেক 20 কেজিতে যেন 1 লিটার করে জল, যার ওজন বডি ওজন 20 কিলো, যেন 1 লিটার জল খাই। আর তার সঙ্গে কার্বোহাইড্রেট পরিমিত, অতিরিক্ত কার্বোহাইড্রেট খেলেই কিন্তু বডির ব্যালেন্স থাকে না, আবার যদি কমও খাই তাহলে কার্যক্ষমতা হারিয়ে ফেলবো। তাহলে সমস্ত খাবারের ব্যালেন্স করে যেন আমরা সঠিক পুষ্টিকর আহার গ্রহণ করি এবং সুস্থ থাকি, এই আশা এবং আকাঙ্ক্ষা রেখে আজকের পুষ্টি সপ্তাহের এই ছোট্ট বক্তব্য শেষ করলাম।
আজ 4র্থ সেপ্টেম্বর, অর্থাৎ 4th September. আমরা সকলেই জানি যে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ অর্থাৎ 1 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত আমরা পালন করছি জাতীয় পুষ্টি সপ্তাহ দিবস। আমরা সকল যে এসএস দিদিরা আছেন, আমাদের টিএল ম্যাডাম আছেন, আমাদের সহকর্মীবৃন্দরা সকলে এক একটা এরিয়াতে যেখানে অপুষ্টি বাচ্চা আছে, ছোট বাচ্চা আছে, সেখানে আমরা যৌথভাবে চেষ্টা করছি সকলকে এই কথাটা বোঝানোর যে অপুষ্টির আওতায় আসলে বা অপুষ্টির আওতায় যাতে কোনো বাচ্চা না আসে তার জন্য আমাদের করণীয় কি, সেগুলো আমরা ফোকাস গ্রুপ ডিসকাস করতে চাই। যে আমাদের যে এই প্রকল্প ফিনান্সিয়াল ইনক্লুশন ট্রাস্টের যে এই প্রকল্প আমরা যে কাজ করছি, আমরা সকলে মিলে যে কাজটা করছি, সেই কাজের প্রধান উদ্দেশ্যই হলো যে মাতৃমৃত্যু এবং শিশু মৃত্যুর হার কমানো। আমাদের জাতিসংঘের উদ্দেশ্য যে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলটাকে আরও স্ট্রং করার জন্য, অর্থাৎ আমাদের প্রতিটা এরিয়াতে যাতে কোনো ছোট এসএস দিদিরা আছেন, সেই এসএস দিদিরা এবং আমরা সকলে মিলে সেই কাজে রত রয়েছি। আর আরেকটা কথা, তাই তো, তা আমরা দেখি যে কোনো বাচ্চা বা কেউ যদি মানে অপুষ্টি স্বাভাবিক তার শরীরে যদি না থাকে তাহলে সে অপুষ্টির আওতায় চলে যায়, তাই তো? রিজিয়নে সেই 5টা ব্রাঞ্চেই আমরা যে সকল অপুষ্টি বাচ্চা আছে আমরা কিন্তু চিহ্নিত করেছিলাম। তা প্রথমে আমরা যে অপুষ্টি বাচ্চা চিহ্নিত করেছিলাম তা আমরা বিভিন্ন প্রয়াসের মাধ্যমে আমরা সকল সহকর্মীবৃন্দরা আমরা প্রয়াসের মাধ্যমে তাদেরকে ছাতু তৈরির মাধ্যমে কিন্তু বর্তমানে কিন্তু আমরা অপুষ্টি বাচ্চার আওতায় অনেক বাচ্চাকে কিন্তু সেগুলো কমাতে পেরেছি। হ্যাঁ, তার জন্য দেখা গেছে যে আমাদের গাজীপুর শাখায় যা ছিল তার তুলনায় বর্তমানে কিন্তু এখন অনেক কমে গেছে।